সতেরোতম নিবন্ধনে উত্তীর্ণ হয়েও আবেদনবঞ্চিত সাতশো উনচল্লিশ প্রার্থীর মানববন্ধনের ডাক। সতেরোতম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েও বয়সের জটিলতায় পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ পাননি সাতশো উনচল্লিশ জন প্রার্থী। অন্তত একবার আবেদনের সুযোগ দাবিতে মানববন্ধনের ডাক দিয়েছেন তারা। আগামীকাল বুধবার বাইশে মে সকাল এগারোটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন কর্মসূচি পালন করা হবে বলে তারা জানিয়েছেন। এ বিষয়ে সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ মোহাম্মদ রাজ্জাকুল হায়দার বলেন, বুধবার বেলা এগারোটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করা হবে। ইতিমধ্যে ডিএমপির অনুমতি পাওয়া গেছে। আবেদনের সুযোগ বঞ্চিত সতেরোতম নিবন্ধনধারী কর্মসূচিতে অংশ নেওয়ার আহ্বান জানান তিনি। সহব সহবনামা সাহা নামে আরেক প্রার্থী ভাষ্য, দুই হাজার বিশ সালের জানুয়ারি মাসে সতেরোতম নিবন্ধন বিজ্ঞপ্তিতে প্রকাশ করা হয়। চূড়ান্ত ফল প্রকাশিত হয় দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে। একটি মা নিবন্ধন কার্যক্রম শেষ করতে প্রায় চার বছর লেগেছে। এতে তাদের সাতশো উনচল্লিশ জনের বয়স শেষ হয়ে গেছে। তারা কোথায় যাবেন? তাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। এই কারণে কর্ম মানানো কর্মসূচি দিতে বাধ্য হয়েছে বলে জানিয়েছেন তিনি। এর আগে একই দাবিতে ntrca কার্যালয়ের সামনে একাধিকবার মানববন্ধনের কারণে সতেরোতম নিবন্ধনের পঁয়ত্রিশের ঊর্ধ্বরা এছাড়াও আবেদনের সুযোগ চেয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় ও ntrca এর চেয়ারম্যান বরাবর স্মারকলিপি দিয়েছেন তারা। তো ntrca মানে আপনার চাকরি পরীক্ষা বলেন আর জিএসটি অধিভুক্ত বা বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত তথ্য পেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো সকল ভালো থাকেন, আল্লাহ হাফেজ।